যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। যদি ময়দানে তবু ভাই শহীদ হয়, যদি শহীদের ঘ্রাণ আসে নাকের কোনায়, রক্ত তখনও যদি না তেলে তোমার গর্জন, না আসে যদি জল চোখে না আসে ক্রন্দন, তবে নাও তুমি নবীর উম্মত, ধরেছ তুমি শিরকের পথ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। ধবনিতে যদি না তোলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কার, বধির হয়ে যদি তুমি না শোনো মাজলুমানের হাহাকার, ধবনিতে যদি না তোলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কার, বধির হয়ে যদি তুমি না শোনো মাজলুমানের হাহাকার, তবে কবু ভেবো না তুমি আসবে না তোমারও বিপদ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ।